যেই বাংলাদেশকে যেখানে নিয়ে গেছেন আপা, আপা আপনি আপা, আপনি আপা, আমরা আবার স্বপ্ন দেখি আপা, আপনি নিয়ে আপা লড়াই করবো আপা।
আপা আপা করে রেকর্ড করে এই বান্দা আসলে কে? সে নিজেই আসলে বড় পোল্টিবাজ। সেই সাথে থাকছে ছাত্র আন্দোলনের মাস্টারমাইন্ড হিসেবে আমরা যাকে চিনেছি সেই মাহফুজ আলম। মাহফুজ আলম কি আসলে মাস্টারমাইন্ড? ফাইনালি থাকছে উপদেষ্টা নাহিদের বোনের বিষয়ে বের হলো শকিং ইনফরমেশন। প্রথমে আসি সেই ছোট ভাইটার কাছে। কয়েকদিন আগে Sekh hasina র সাথে একজন যুক্তরাষ্ট্র প্রবাসীর ফোন আলাপ ফাঁস হয়। এখন সেটা ফাঁস হয়েছে নাকি ইচ্ছাকৃতভাবে ছড়ানো হয়েছে সেটা তো পরের কথা, কিন্তু এই ফোন আলাপের লোকটা আপা আপা করে যেন রেকর্ড করে ফেলল। নেটিজেন তার গণনা করে দেখেছেন যে প্রায় 500 বারের বেশি তিনি আপা আপা করে ডেকেছেন। যাই হোক, কি এই আপার ছোট ভাই? এটা অনেকে জানার ইচ্ছা থেকে ছিল, কিন্তু গণমাধ্যমে তার ব্যাপারে জানার পর অনেকেই বলছে এখন এই ছোট ভাই তো দেখি বড় পোল্টিবাজ। গণমাধ্যমের রিপোর্ট বলছে, জানা গেছে তানভীর কাইসার 2019 সালের 4 জুন লস অ্যাঞ্জেলস দিয়ে আমেরিকায় ঢোকেন। তিনি ওই সময় ভ্রমণ বিষয়ে যুক্তরাষ্ট্রে প্রবেশ করেন, কিন্তু যুক্তরাষ্ট্রে প্রবেশের পর তিনি দাবি করেন যে বাংলাদেশ আওয়ামী লীগ সরকার তাকে অনেক দূরের উপর রেখেছে, দেশে ফিরে তার জন্য অনিরাপদ। এজন্য 2020 সালে 7 মে দেশটিতে রাজনৈতিক আশ্রয়ের আবেদন করেন। তবে 2021 সালে 4 জানুয়ারিতে তার পাসপোর্টের ভ্যালিডিটি শেষ হয়ে যায়। মানে যে মানুষটা আওয়ামী লীগের ভয়ে বিদেশে আশ্রয় চায়, সে আবার আপার জন্য এত দরদ দেখায়, এটা দেখে অনেকেই বলছেন নাটক কম করো প্রিয়। এবার আসি মাহফুজ আলমের কাছে। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মাহফুজ আলম তো হুট করেই ভাইরাল হয়েছিল মাঝখানে এইভাবে যে তিনি এই ছাত্র আন্দোলনের আসল মাস্টারমাইন্ড, যে আড়ালে থেকে সবকিছু করছেন। বাট এখন সে মাহফুজ আলম ফেসবুকে একটি দীর্ঘ স্ট্যাটাস দিয়ে দাবি করেছেন যে তিনি এই আন্দোলনের মাস্টারমাইন্ড ছিলেন না। তিনি লিখেন, আমি একজন মাস্টারমাইন্ড ছিলাম না, কিন্তু 5 জুন থেকে 5 আগস্ট পর্যন্ত প্রতিটি কর্মসূচি সহ 9 দফা আমার পরামর্শ ও সমর্থন ছিল। তিনি আরো বলেন, ভারতীয় মিডিয়া এবং আওয়ামী লীগের মিডিয়া তাকে নিয়ে গুজব ছড়াচ্ছে এই বলে যে তিনি বিভিন্ন ইসলামিক ও রাজনৈতিক সংগঠনের সাথে জড়িত। এটা সম্পূর্ণ মিথ্যা। তিনি লেখেন, আমি একজন মুমিন এবং একজন বাঙালি মুসলিম। আমি ইসলামবাদী বা ধর্মনিরপেক্ষবাদী মতবাদকে সমর্থন করি না। তিনি আরো বলেন, আমি কবর বা মাজার পূজারি নই। আমি বিভিন্ন তারিখে দেশের সুপ্রিয় ওলামাদের পূজা করে পরে অনেক ওলামা পীরদের সঙ্গে বসবাস ও যোগাযোগ করেছিলাম। এখনো তাদের সঙ্গে আমার একটি সংযোগ আছে। আমাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমে কবুল করেছেন, আমি তাদের প্রতি কৃতজ্ঞ। আবার আমি আপোষ করা বা ফ্যাসিবাদ সমর্থন করা পছন্দ করি না। আমি সকল সুপ্রিয় আলেমদের ভালোবাসি যারা হকের পক্ষে থাকেন। চলে আসুন উপদেষ্টা নাহিদের কাছে। কয়েকদিন আগে একটা বিষয় নিয়ে খুব সমালোচনা হচ্ছিল। সেই বিষয়টা হলো উপদেষ্টা নাহিদের বোন ফাতিমা তাসনিম কানাডার বাংলাদেশ মিশনের পাবলিক রিলেশনের অফিসার হিসেবে নিয়োগ পেয়েছেন এবং নেটিজেনরা বলতে থাকেন ক্ষমতা পেতে না পেতেই কোটায় চাকরি দিল বোনকে। কিন্তু পরে উপদেষ্টা নাহিদ জানান তার কোনো বোনই নেই, ফাতিমা তাসনিম তার পরিবারের কেউ নন, তিনি কোথায় নিয়োগ পেয়েছেন সেটাও তিনি জানেন না।
আমি বলেছি যে নাহিদ আমার ছোট ভাই, তাকে দ্রুত চিকিৎসা করার ব্যবস্থা করেন। আমি অভিভাবকের জায়গা থেকে আমি সেটি বলেছিলাম।
উপদেষ্টা নাহিদের সাথে কি আদৌ পরিচয় বা পারিবারিক এরকম কিছু আছে কিনা?
দেখুন, তার সাথে আমার কোনো পারিবারিক সম্পর্ক নেই, তবে আমি গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদের সদস্য। আর নাহিদ ছিলেন, নাহিদ এবং আসিফ মাহমুদ এবং নুসরাত তাবাচ্ছুম ছিলেন আমাদের ছাত্র অধিকার পরিষদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখার দায়িত্বশীল পদে তারা ছিলেন। তারা কিছুদিন আগে তারা পদত্যাগ করেছেন এবং ছাত্র শক্তি নামে একটি সংগঠন তৈরি করে সেখানে তারা পদায়িত হয়েছেন।
তবে ফাতিমা তাসনিম তিনি ছিলেন গণ অধিকার পরিষদের নেত্রী এবং তার ভার্সিটির বড় বোন হিসাবে। এখন প্রশ্ন হলো, ফাতিমা তাসনিম যে উপদেষ্টা নাহিদের বোন, এই খবরটা আসলে কোথা থেকে এলো? এ বিষয়ে ফাতিমা তাসনিম বলেন, আসলে গুম হবার পর যখন নাহিদের হসপিটাল, ফাতিমা তাসনিম বলেন, তখন তার চিকিৎসা ঠিকমতো হচ্ছিল না, কারণ সরকার থেকে নির্দেশনা ছিল এই অ্যাট the time ভার্সিটির সিনিয়র হিসেবে তিনি এগিয়ে আসেন, নাহিদের চিকিৎসা ব্যবস্থা করেন। পরিস্থিতির কারণে তিনি নাহিদের বোনের পরিচয় দেন এবং নাহিদ তাকে ভার্সিটির সিনিয়র হিসেবে বড় বোনের চোখে দেখেন। এই আসল কাহিনী। গাইস, চ্যানেলটি যদি এখনো সাবস্ক্রাইব না করেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বাকি ভিডিও তো পরে অবশ্যই জানানো হবে।